এই অর্কিড গুলো দেখো কি সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে ঠিক আর্টিফিশিয়াল, কিন্তু পুরো দুলছে। গুড মর্নিং। আজকে টোয়েন্টি থার্ড মার্চ, আমরা আমাদের Arunachal Pradesh ট্রিপ শুরু করছি। আমরা এয়ারপোর্টে চলে এসেছি, এখন সাতটা বাজে। আমাদের ফ্লাইট হচ্ছে আটটায়, স্পাইস জেট। আমরা আজকে যাব তেজপুর। তেজপুর থেকে আমরা আমাদের Arunachal Pradesh ট্যুরটা স্টার্ট করব। চলো ফ্লাইটে বোর্ডিং করে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
ফ্লাইটে বোর্ডিং করে গেছি, এক ঘন্টার মধ্যে পৌঁছেও গেলাম তেজপুর। তেজপুর থেকে ভালুকপং যাওয়ার রাস্তাটা কিন্তু খুব সুন্দর, নামেরি ন্যাশনাল ফরেস্টের মধ্যে দিয়ে যেতে হয়।
এটা কামেং রিভার, এটাই আসাম থেকে সোজা ভালুকপং এর দিকে যাচ্ছে।
এই নদীর পাড়ে অনেকেই শীতকালে ঘুরতে আসে, লোকাল মানুষজন এখানে পিকনিকও করে থাকে। খুব সুন্দর এই নদীর পাড়টা। এটা হলো অরুণাচলের এন্ট্রি গেট, এখানেই আইএলপি চেক করা হয়। অরুণাচলে যেতে গেলে কিন্তু আইএলপি মাস্ট। অনলাইন অফলাইন দুরকমভাবেই আইএলপি করা যায়, চার্জ দুক্ষেত্রেই দেড়শো টাকা পার হেড। তবে অনলাইন আইএলপি বানানোর অনেক ঝামেলা, আমরা অফলাইনেই করেছিলাম। তোমরা যদি চাও আইএলপি করতে তাহলে কমেন্ট করে জানিও, আমরা ফোন নাম্বার প্রোভাইড করে দেবো। ভালুকপংয়ে আমরা উঠেছি হোটেল সিগালে। হোটেল থেকে ভিউটা দেখো।
ওই যে যেটা রোডটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে মেন রোড। ওই রোডটা ধরেই আমাদের যেতে হবে হচ্ছে বোমটিলা, দিরাং, ওই রোডটা ধরেই যাচ্ছে।
ভোরবেলার দৃশ্যটা দেখো, এই জন্যই বোধহয় অরুণাচলকে বলে the land of rising sun. Just অপূর্ব লাগছে আকাশটা। সকাল সকাল হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়েছি দিরাংয়ের উদ্দেশ্যে। প্রথমেই চলে এসেছি টিপ্পি অর্কিড রিসার্চ সেন্টারে, চলো ঘুরে দেখি।
গুড মর্নিং। আজকে হচ্ছে টোয়েন্টি ফোর্থ মার্চ। আজকে আমরা ভালুকপং থেকে যাব দিরাং। এখন আমরা ফার্স্ট স্পট ভিজিট করেছি, সেটা হচ্ছে টিপ্পি অর্কিড গার্ডেন। এখানে সানডে যেহেতু ক্লোজ থাকে তাই টিকিট কাটা হয়নি, কিন্তু এখানে মোটামুটি টিকিট কেটেই ঢুকতে হয়। তো আমরা হয়তো পুরো ভেতরে যেতে পারবো না যেহেতু আজকে ক্লোজ। এই সামনেটাই একটু ঘুরে ঘুরে দেখছি। তোমরা এলে এটাকে রবিবার দিনটা তোমরা অ্যাভয়েড করো যদি তোমরা অর্কিড দেখতে চাও। তো চলো আমাদের সাথে ঘুরে দেখো। এই দেখো এখানে একটা রেপ্লিকা করা আছে এটা বলছে state flower of Arunachal Pradesh.
খুব সুন্দর সুন্দর অর্কিড এখানে রয়েছে। তবে এটা যদি তোমরা বর্ষাকালে মানে জুলাই আগস্ট মাসে আসো তাহলে আরও অনেক বেশি অর্কিড দেখতে পাবে।
কি সুন্দর সুন্দর অর্কিড ফুলগুলো দেখো, কালার গুলো দুর্দান্ত। এই অর্কিড গুলো দেখো কি সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে ঠিক আর্টিফিশিয়াল, কিন্তু এগুলো কিন্তু আর্টিফিশিয়াল নয়, এগুলো কিন্তু একদম অরিজিনাল। দারুণ এই ফুলগুলো। এই ফুলটাও খুব সুন্দর। চলো ওইদিকে কিছু ফুল আছে দেখাই তোমাদের, ভীষণ সুন্দর পার্পল কালারের। এই দেখো, এই অর্কিডটার কথা বলছিলাম, দারুণ দেখতে। টিপি অর্কিড গার্ডেনে এসে এখান থেকে খুব সুন্দর কামেং রিভারের একটা ভিউ পাওয়া যায়। মেনলি এই সময় এলে তো সেরকম অর্কিড দেখতে পাওয়া যাবে না, কিন্তু এখান থেকে মেন এখানে আসার অ্যাট্রাকশনটাই হচ্ছে এই কামেং রিভার। দেখো কি সুন্দর লাগছে, বেশ জলের স্রোত আছে। কদিন ধরে এখানে বেশ বৃষ্টি হচ্ছে, সেই জন্য জলটা বেশ বেড়ে গেছে।
অর্কিড গার্ডেন থেকে বেরিয়ে এই ভ্যালি ভিউটা দেখে আবার থেমে গেলাম। এটা সেশা অর্কিড স্যাংচুরি, আমরা এখানে ঢুকিনি আর। নেক্সট আমরা এসে থামলাম এই নাম না জানা ওয়াটারফলসটার সামনে। বেশ সুন্দর ফলসটা কিন্তু।
এই অরুণাচলের রাস্তার মোড়ে মোড়ে আছে অনেক রোমাঞ্চ। চারপাশের ভ্যালি ভিউ এত সুন্দর যে তোমাদের প্রকৃতি বাধ্য করবে গাড়ি থামাতে। এই দেখো, এটা একটা টানেল। এই প্রথম টানেলের মধ্যে দিয়ে যাওয়ার অভিজ্ঞতা হলো। টানেল পেরিয়ে এসে গেছি নাগ মন্দিরে। এটা পাঁচ হাজার পাঁচশো ষাট ফিট উচ্চতায়। দেখো এই অচেনা বন্ধুর আতিথেয়তা, কি সুন্দর আমার কাছে আদর খাচ্ছে।
এখান দিয়ে ভিউটা,
নাগ মন্দির দেখতে দেখতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করিনি।
একটা ভিউ আছে।
আমরা তেজপুর থেকে এই ট্যুরটা শুরু করেছি বাইকে। তবে বাইকে গেলেও গাড়িতে করে অরুণাচল ট্যুরের যাবতীয় ইনফরমেশনও তোমাদের দিয়ে দেবো, কারণ আমাদের এই ট্রিপটাতে আমাদের যে বন্ধুরা আছে তারা তেজপুর থেকে ফোর হুইলারের ট্রিপটা স্টার্ট করেছে। কোনো একটা পর্বে তোমাদের সাথে তাদের আলাপও করিয়ে দেবো। নাগ মন্দির দেখে রাস্তায় এসে দেখলাম আর একটা রয়েছে দুর্গা মন্দির। এই মন্দিরটাও বেশ সুন্দর।
হ্যাঁ,
আমরা এখন দেখতে যাব টেঙ্গা সাসপেনশন ব্রিজ। ব্রিজটায় একসাথে দশ জনের বেশি উঠতে বারণ করেছে, তো চলো দেখি কেন বারণ করেছে।
এই দেখো আরেকজন ছোট্ট বন্ধু, সে ব্রিজের সামনে বসে সবাইকে welcome জানাচ্ছে।
হ্যালো, ওয়েদার দারুণ ওয়েদার।
দুর্দান্ত ওয়েদার, আর এই সাসপেনশন ব্রিজে দারুণ লাগছে, পুরো দুলছে ব্রিজটা, পুরো দুলছে। আস্তে।
ব্রিজ থেকে চারপাশের ভিউটা জাস্ট অসাধারণ। ব্রিজ দেখে আরেকটু এগিয়ে আবার থেমে গেলাম এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে। এখানকার ভ্যালি ভিউগুলো জাস্ট অসাধারণ। প্রত্যেকটা মোড় যেন তোমাদেরকে থামতে বাধ্য করবে। আমরা এসে পৌঁছেছি বমডিলা।
আমরা এসেছি বোমডিলা বুদ্ধিস্ট মনেস্ট্রিতে, চলো দেখি।
বমডিলা মনেস্ট্রি হলো বমডিলার মেন অ্যাট্রাকশন। আর মনেস্ট্রিতে এসে প্রেয়ার হুইল ঘোরাবো না সেটা তো হয় না। দেখো, এটা একটা বড় প্রেয়ার হুইল, একে ঘোরাতে গিয়ে আমি নিজেই ঘুরে গেলাম। বমডিলার এই মনেস্ট্রি উনিশশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। মহাযান বৌদ্ধ ধর্মের অনুসরণকারীরা এই স্থানটিকে পবিত্র বলে মনে করেন। মঠটি দক্ষিণ তিব্বতের সোনা গোংস্টে মনেস্ট্রির সাথে সাদৃশ্যপূর্ণ। মনেস্ট্রিটা কিন্তু বেশ বড়। সব মনেস্ট্রিগুলোই প্রচণ্ড কালারফুল হয়, এটাও তার অন্যথা নয়। এই মনেস্ট্রির ভেতরটা ভীষণ সুন্দর, একটা অদ্ভুত শান্তি বিরাজ করছে এর ভিতর। অনেকেই অরুণাচল ট্রিপের ক্ষেত্রে ভালুকপংয়ে স্টে না করে বমডিলায় স্টে করে। বমডিলাতে প্রচুর হোটেলের অপশান আছে। এই মনেস্ট্রির লাগোয়া দো গুখিল গেস্ট হাউসও আছে। জানি না উচ্চারণটা ঠিক করলাম কিনা, যাই হোক গেস্ট হাউসের কন্ট্যাক্ট নাম্বার যদি চাও তো তোমরা জানিও কমেন্টে, আমি দিয়ে দেবো। মনেস্ট্রি থেকে বাইরের ভিউটা দেখো। আর আজকে আকাশটা একদম নীল, ভীষণ সুন্দর ওয়েদার। মনেস্ট্রি ঘুরে এগিয়ে যাচ্ছি দিরাংয়ের উদ্দেশ্যে। জাস্ট ভিউটা দেখো।
দিরাং এখান থেকে আর মাত্র ছাব্বিশ কিলোমিটার। আমি তো জাস্ট প্রেমে পড়ে যাচ্ছি অরুণাচলের। এই যে আমরা এবার ঢুকছি দিরাংয়ে। দিরাং শহরে এসে এখন আগে আমরা আমাদের হোমস্টেতে যাই। এই যে এটা আমাদের হোমস্টের রাস্তা, কার্মু হোমস্টে। আমাদের হোমস্টেটা দিরাং রিভারের ধারে। তো চলো দেখি কতটা ভেতরে যেতে হয়। দেখো সামনে দিরাং রিভার আর উপরে শ্বেত শুভ্র পাহাড়, কম্বিনেশনটা কিন্তু ভীষণ সুন্দর। দিরাংয়ের মেন রোডের ওপরও কিন্তু প্রচুর হোটেল আছে, কিন্তু এখানে এই রিভার সাইডে থাকার মজাটাই আলাদা। আমাদের হোমস্টেতে যেতে গেলে দিরাং নদীর ওপরের এই ব্রিজটাকে ক্রস করতে হচ্ছে। মেন রোড থেকে বেশ অনেকটা রাস্তা আসতে হচ্ছে। এখানে রাস্তার এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে, হয়তো আর এক দেড় বছরের মধ্যে এখানে রাস্তা খুব সুন্দর হয়ে যাবে, তখন এই হোমস্টেগুলোর ডিম্যান্ড আরও বাড়বে। ও বাবা, ইন্ডিকেশন দিচ্ছে আরও একটা ব্রিজ ক্রস করতে হবে, যদিও এটা ছোট ব্রিজ।
এই যে আমাদের হোমস্টেটা, মোটামুটি এখানে ছটা ঘর আছে। নিচের ঘরগুলো টু থাউজেন্ড করে আর ওপরের গুলো টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
ফ্রেশ হয়ে হোটেল থেকে চলে এসেছি দিরাং মনেস্ট্রিতে। এই মনেস্ট্রিটাও কিন্তু বেশ বড় আর খুব সুন্দর। চলো তোমাদের ভেতরে নিয়ে যাই।
আমরা এখন এসেছি দিরাং মনেস্ট্রিতে। এটা দিরাং মনেস্ট্রি। চলো দেখি যদি ভেতরে ভিডিও করা যায়, তোমাদের দেখাচ্ছি।
ভিতরের ডেকোরেশনটা দেখো, বমদিলার সঙ্গে কিন্তু কোনো মিল নেই, দুটো দুরকম সুন্দর।
এখানে বুদ্ধা মূর্তির সাথে সাথে পাশে রয়েছে আরও অনেক মঙ্কদের মূর্তি। চলো এক এক করে তোমাদের মূর্তিগুলো দেখাই। যে কোনো মনেস্ট্রির ভেতরই একটা কাম অ্যান্ড কোয়াইট পরিবেশ বিরাজ করে সবসময়। এই দিরাং মনেস্ট্রিও কিন্তু তার অন্যথা নয়। এখানে এলেই মনটা অদ্ভুত শান্ত হয়ে যায়। কি সুন্দর দেখো মূর্তিগুলো, চোখ জুড়িয়ে যায়।
এটা দিরাং মনেস্ট্রি। দেখো এখান থেকে বুদ্ধদেবের মূর্তিটা কি সুন্দর লাগছে দেখতে। তোমরা ভেতরেও গেলে ভেতরেও দেখলে। এখান থেকে মনেস্ট্রি থেকে ভিউটা দেখো বাইরের, অসাধারণ লাগছে চারপাশটা।
এখানেও প্রেয়ার হুইল ঘুরিয়ে নিলাম। মনেস্ট্রিতে এসে প্রেয়ার হুইল ঘোরানোর মজাটাই আলাদা। মনেস্ট্রি থেকে বেরিয়ে আমরা একটু টিফিন করব। আজ ইচ্ছে আছে লোকাল কিছু খাওয়ার। দিরাং মার্কেটের এই রেস্টুরেন্টটায় এসেছি, দেখি কি পাওয়া যায়। আমরা নিয়েছি থুকপা। খারাপ লাগলো না খেতে, বেশ অন্যরকম টেস্ট। দেখো রাতের দিরাং ভিউ। ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, বাট খালি চোখে এই ভিউটা কিন্তু অসাধারণ। এই ভিউ দেখতে দেখতেই আজকের মতো টাটা। নেক্সট এপিসোডে আসছি আমাদের Tawang যাওয়ার অভিজ্ঞতা নিয়ে। আর হ্যাঁ, যেতে যেতে তোমাদের জন্য থাকছে একটা প্রশ্ন।
কত বড়,
যারা সঠিক আনসার দেবে তাদের আমাদের চ্যানেলের পক্ষ থেকে হার্ট সিম্বল দিয়ে কংগ্রাচুলেশনস জানাবো। সো প্লিজ লাস্ট অবধি দেখো, আর অবশ্যই কিন্তু প্রশ্নের উত্তরটা দিও।
জাস্ট স্বর্গ স্বর্গ দেখো।